না দেখেন সিচুয়েশনের উপরে যেহেতু একটা না ম্যাচ চলতেছে একটু আপস অ্যান্ড ডাউন হবে হয়তো কুয়াশা পড়ার পর উইকেটটা একটুখানি ছিল বাট ওকে আমার কাছে মনে হয় যে চেষ্টা করতেছে ভালো উইকেট যেমন দুপুরের ম্যাচে অনেক ভালো উইকেট ছিল গতকালকেও ভালো ছিল আজকেও ইভেনচুয়ালি একটু থামতেছিল উইকেট ওয়াজ গুড

না দেখেন আমার কাছে মনে হয় যে পেস বলার যারাই থাকে সবারই একটা সেট আপ থাকে কিভাবে কিভাবে নিজের মেনটেন করবে অ্যাট দ্য সেম টাইম আমার কাছে মনে হয় যে টিম ওর কাছ থেকে যেটা চাচ্ছে ও এটা ডেলিভার করার চেষ্টা করতেছে এবং ও খুব ভালো মতো জানে যে নিজের যত্ন কিভাবে নিজে নিতে হবে আর অবশ্যই বিসিবির থেকে আপনার ফিজিও ট্রেনার সবাই মনিটরিং করতেছে তো এটা আমার কাছে মনে হয় যে খুব বড় একটা ইস্যু না আর আমার কাছে মনে হয় এখন ওই দিন নাই যে কেউ আসলে পেস বোলারদের আমাদের যারা যেভাবে পেস বোলিং

ইভেন গ্লোবালিও টি টোয়েন্টি পার্টস ইনিংস করে অনেক বড়ো হয়ে যাচ্ছে বিপিএলও স্টার্ট ইনিংস কোরটা বড়ো হতে যাচ্ছে না দেখেন আপনার আমার কাছে মনে হয় টিন টু উইকেটটা খুব ইম্পর্টেন্ট অবশ্যই আমার কাছে মনে হয় যে ওইভাবে খুব চিন্তা না করলেও আমার লাস্ট দুইটা দুইটা দিন খেলা গিয়েছে যেটা বললাম যে টাইমের সাথে সাথে উইকেটের ওই রকম রেস্ট থাকে বা অনেক কিছু থাকে আমাদের হয়তো আইপিএলের মতো এরকম ফ্যান্টাসি নাই যে আজকে এক ম্যাচে এক ম্যাচে খেলা হলো কালকে আরেক ম্যাটে খেলা হবে তো আমাদের যেহেতু একটা মাঠে অনেক বেশি খেলা হয় তো আমাদের এটা মেনে নিতে হবে এবং সিচুয়েশান অনুযায়ী আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ভালো করার চেষ্টা করতেছে লেটস লেট ফর দ্য বেস্ট অঙ্গন বা রাব্বি তারা যে ইনিংসগুলো খেললো প্রিভিয়াস যে অনেকগুলো বিপিএল এ আমরা এরকম মুডে খেলতে কম দেখছি না দেখেন না অবশ্যই দেখেন যে বিপিএল এর আগে টেনসেল ম্যাচ হলো তো এই জায়গায়ও কিন্তু হায়ার স্কোরিং কিছু ম্যাচ হয়েছে তো যত টি টোয়েন্টি খেলবে আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টির যে কনফিডেন্টটা সব প্লেয়াররা আরও বেশি পাবে তো ওই দিক থেকে ওভারঅল ভালো শুরু হয়েছে ভালো দেখা যাক মানে টুর্নামেন্ট চলাকালীন আরও অনেক ম্যাচ হবে তো

ঠিক কালকে আপনারা প্রথমে ব্যাট করার সময় খেলতে দেখবেন সেটা কি আজকে পেয়েছেন আপনি সেকেন্ড ম্যাচে না দেখেন আমার কাছে মানে উইকেট এটা খুবই কমন জিনিস যে একটানা যদি খেলা হয় একটু উইকেটেরও রেস্ট আছে আমরা মানুষ হিসেবে যেমন রেস্ট দরকার উইকেটেরও রেস্ট দরকার একটু আপস অ্যান্ড ডাউন হবে বাট টু বি অনেস্ট আমার কাছে এটা প্রেফার করি যে কম্পিটিটিভ ম্যাচ হচ্ছে কি না অবশ্যই আপস অ্যান্ড ডাউন হবে আবার দেখবেন যে কালকে দেখা গেলো মানে নেক্সট ম্যাচে হয়তো আবার আরও হাই স্কোরিং ম্যাচ হচ্ছে যেমন দুপুরেও হাই স্কোরিং ম্যাচ হয়েছে তো এটা ডিপেন্ড করে আসলে আর <laughs> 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 খেলাটা হচ্ছে এটাই কি অনেক না মানে এত উইকেট বা মাঠ নিয়ে তো এত চিন্তা করার কিছু নেই ভালো টুর্নামেন্ট হচ্ছে কিনা ভালো খেলা হচ্ছে কিনা আমার কাছে মনে হয় এটাই ইম্পর্টেন্ট উইকেট মাঠ ওকে আলহামদুলিল্লাহ খেলতে পারতেছি আর টু বি অনেস্ট যদি বলি দেশের যে সিচুয়েশন এরকম সিচুয়েশনে আমরা খেলতেছি এর থেকে ফ্যান্টাসি তো আর কিছু মনে হয় না আমার কাছে

না ও ফ্রিলি বল করতেছে হি ইজ কুইক সো ওর মতোই করতেছে ওর যখন কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে আমার সাথে শেয়ার করে তো আমি ওই জিনিসটা করতেছি এবং আমার কাছে মনে হয় যে ও হানড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করতেছে ভালো বলিং করতেছে অবভিয়াসলি দুইটা ম্যাচ হলো তো আমরা অবশ্যই টিম টিম থেকে যাবো তার কাছ থেকে মানে সে যেভাবে দিতে চাচ্ছে টিমে হানড্রেড পার্সেন্ট এটাই দেওয়ার চেষ্টা করুক প্রসেসটা ফলো করুক এইটাই শেখ মেহেদিন খুব ভালো ফর্মে আছে খুব ভালো আছে বলে আহ এই মুহূর্তে আপনাদের টিমে উনি কি আপনার সাথে কিনে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারে না অবশ্যই দেখেন এটা হতে পারে বাট আমার কাছে যদি টু বি অনেস্ট মনে করেন যে আজকে যদি খেলার সিচুয়েশন এরকমও থাকতো যে লাস্ট ওভারে আট নয় বা দশ রান থাকবে তো আমি মনে করতাম আমার টিমে সেরা বলার মেয়ে দিয়ে আমি ওরাই বোলিং করাতাম সো এটা আসলে ডিপেন্ড করে অবশ্যই আমাদের টিমের মেন বলারও ইভেনচুয়ালি বাংলাদেশেরও টপ বলারও হোপফুলি খুব তাড়াতাড়ি আশা করবো যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে হয়তো এক দুই তিনের ভিতরে খুব তাড়াতাড়ি চলে আসবে দেখেন আমি ইন্ডিভিজুয়াল কোনো কিছু নিয়ে করতে যাচ্ছি না টিম প্রতিটা প্লেয়ারের কাছ থেকে কীভাবে চাচ্ছে সে কিভাবে ডেলিভারি দিতে দিতে পারতেছে আজকে যখন রানার যখন পাঁচ নম্বর ওভারে আসছে উইকেট দরকার ছিল উইকেটটা ডেলিভারি করে দিয়েছে তো ইভেনচুয়ালি জিনিসটা এরকম যে টিম কতটুকু প্রতিটা প্লেয়ারের উপর চাচ্ছে সে কতটুকু দিতে পারতেছে এবং টিম এটার থেকে কতটুকু উপকার পাচ্ছে এটাই এসে ইম্পর্টেন্ট থ্যাংক ইউ